ভারতের অধিনায়ক হয়ে হাত জোড়ো করছেন রোহিত শর্মার হলোটা কি? আইপিএলে বড় ঘটনা। ভারতীয় দলের ক্যাপ্টেন তিনি, তবে আইপিএলে তিনি আর অধিনায়ক নন। তাই বলে তার মতন তারকার মাঠে হাত জড়ো করে দাঁড়ানো কি সাজে? একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখা যাচ্ছে রোহিত শর্মা হাত জড়ো করে ওয়াংখেড়েতে দর্শকদের কিছু অনুরোধ করছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হয়েছেন হার্দিক পান্ডিয়া। তার নেতৃত্বে মুম্বাইয়ের অবস্থা বেশ খারাপ, ফলে রোহিতকে ফের ক্যাপ্টেন করার দাবি উঠেছে, আর সেটা করেছেন মুম্বাইয়ের সমর্থকদের একাংশ। মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলতে নামলে হার্দিককে বিদ্রুপের মুখে পড়তে হবে এমন আন্দাজ করা গিয়েছিল আগেই। বাস্তবে হলেও তাই। মুম্বাই সমর্থকদের একাংশ রোহিত রোহিত স্লোগান তুলতে থাকে ওয়াংখেড়েতে। তখনই রোহিত শর্মা নাকি হাত জোড়ো করে দর্শকদের অনুরোধ করেন এমনটা যেন না করে। রোহিত শর্মার হাত জোড়ো করে অনুরোধের সেই ভিডিও ভাইরাল হয়েছে, যদিও আমরা সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি। রোহিত শর্মা নাকি দর্শকদের শান্ত হতে বলেন। মুম্বাই সমর্থকদের একাংশ হার্দিককে বিদ্রুপ করছে নিয়মিত। পান্ডিয়াকে সেই বিদ্রুপের হাত থেকে বাঁচাতেই নাকি রোহিতের এমন একটা দাবি। যদিও মুম্বাই ইন্ডিয়ান্সের এক সমর্থক দাবি করেছেন রোহিত মোটেও দর্শকদের হার্দিকের বিদ্রুপ নিয়ে কিছু বলেননি। আসলে সেই সময় বোলারদের বোলিং করতে যাতে কোনো সমস্যা না হয় তাই রোহিত দর্শকদের শান্ত হতে বলেন। Bureau report, U J News.